মহামায়াতলার অভিজাত আবাসন FourSightGrandCastle। 300টি ফ্ল্যাট নিয়ে তৈরি এই বহুতল আবাসন এবার পা দিল তাদের দুর্গাপুজোর তৃতীয় বছরে। আধুনিক কাঠামোর এই গেটেড কমপ্লেক্স এবার থিম তাদের সম্পূর্ণ সাবেকি। মণ্ডপসজ্জায় জাঁকজমক নয়, বরং ঐতিহ্যের ছোঁয়া। হাত পাখা, ঝুড়ি, কুলো, ঝাড়বাতি আর গ্রাম বাংলার নিত্য ব্যবহৃত নানা জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে পুরো প্যান্ডেল। পুরনো দিনের স্মৃতি যেন মিশে গিয়েছে নতুন প্রজন্মের উৎসবের আবহে। আবাসনের উদ্যোক্তারা জানিয়েছেন, গ্রামীণ শিল্প আর লোকসংস্কৃতির সৌন্দর্যকে সামনে আনার লক্ষ্যেই এবছরের ভাবনা। মণ্ডপের প্রতিটি কোণায় আছে মাটির গন্ধ আর চিরচেনা বাংলার ছোঁয়া। তৃতীয় বর্ষের পুজো হলেও আবাসনের বাসিন্দাদের উৎসাহ আর অংশগ্রহণ চোখে পড়ার মতো। পুজোর এই কয়েকটা দিন সকলে মিলে একসঙ্গে সময় কাটান। খাওয়া দাওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঢাকের তালে নাচ আর আড্ডায় জমে ওঠে এক অন্যরকম উৎসব। শিশুরা থেকে প্রবীণ সবাই যুক্ত হন বিভিন্ন আয়োজনে। বাসিন্দাদের কথায় এই আবাসন শুধু ইমারত নয়, একটি পরিবার। আলাদা আলাদা ফ্ল্যাটে থাকলেও পুজোর কটা দিন যেন এক ছাদের তলায় মিলেমিশে যায় সবাই। আধুনিক বহুতলের ভেতরেই গড়ে ওঠে এক নিজস্ব পাড়ার উষ্ণতা। আর সেই বন্ধনের উৎসবই হল FourSightGrandCastleের দুর্গাপুজো।
আমাদের আবাসনের নাম FourSightGrandCastle। এই নিয়ে আমাদের শারদীয়া পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এবছরের আমাদের থিম গ্রাম বাংলার গ্রামীণ সমস্ত যেসব জিনিস দিয়ে চলে সেই সব জিনিস দিয়ে আমরা সাধারণত মণ্ডপ সজ্জা করেছি। আমাদের এখানে কুলো ব্যবহার করা হয়েছে, হাত পাখা ব্যবহার করা হয়েছে, ঝুড়ি, বেতের ঝুড়ি ব্যবহার করা হয়েছে। এইসব দিয়ে আমরা মণ্ডপ সজ্জা করেছি।